হাজার হাজার স্টুডেন্ট ভাই, হাজার হাজার, কিন্তু কেউ সামনে আসতে চায় না, মান সম্মানের ভয়ে, আবার অনেকে মামলার ভয়ে, এগুলোর জন্য কেউ সামনে আসতে চায় না।
ও মেয়েদের সবসময় টার্গেট করে এভাবে বলতো যে আমি শুধুমাত্র এখানে মেয়েদেরকে কোর্স শিখাবো, এখানে মেয়েদের পর্দা থাকবে, রাত বিরাতে ছেলে মেয়ে একসাথে মিক্সিংভাবে ক্লাস করতে পারবে না, কাজ করতে সমস্যা হয়, অনেক সময় হ্যারাসমেন্ট হয়, যার কারণে এখানে আমি শুধুমাত্র মেয়েদেরকে শিখাবো।
আমাদেরকে অনেক কিছু করানোর কথা ছিল, কিন্তু সেগুলো উনি নিজেই পারেন না হয়তো, এজন্য আমাদেরকে উনি এগুলো করাননি, বরং পাশ কাটিয়ে গেছেন।
যাতে আমাদের মতো অন্য কোনো মেয়ে আর প্রতারিত না হয়। আর এগেইনস্টে যদি আমরা কেউ কথা বলতাম যে আমাদেরকে আপনি এটা করানোর কথা বলছেন, কেন করাননি, আপনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন না কেন, তখন সে আমাদের মামলা জিডির ভয় দেখাতো। এই যে আমাদের একটা কপি দেখেন, উনি আমাদেরকে এটা দেখাইছে যে তোমাদের নামে আমি মামলা করেছি, এগুলো ভয় দেখায় সে মূলত মেয়েদের মুখ বন্ধ করে রাখতো। সে হচ্ছে আমাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাতো ইনকামের, বলতো যে আপওয়ার্ক, ফাইবার, মার্কেট প্লেসে তার অনেক ইনকাম, লাখ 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 টাকা, হাজার হাজার ডলার সে মান্থলি ইনকাম করতো। এগুলো স্ক্রিনশট সে আমাদেরকে দেখাতো। পরে আমরা তার অ্যাকাউন্ট ঘাটাঘাটি করে দেখতে পাই যে তার ফাইবারে কোনো অ্যাকাউন্টই নাই। ইভেন 2021 সাল থেকে তার কোনো অ্যাকাউন্ট নাই। একটা অ্যাকাউন্ট পাইছি, সেটাতে হচ্ছে মাত্র $78 ইনকাম এখন পর্যন্ত। কোটি কোটি টাকা হাতায় নিছে মেয়েদের থেকে। এগুলো নিয়ে সে ঢাকাতে 2-3টা বাড়ি, জায়গা, তার বিভিন্ন ধরনের বিজনেস আছে, তার নিউ মার্কেটে বিজনেস আছে, তার গার্মেন্টস আছে, সে হচ্ছে তার বাচ্চার জন্য সোনার বাটি, চামচ এইগুলো করছে। তার ব্যাংকেও মানে অনেক অনেক কোটি কোটি টাকা খুঁজলে হয়তো পাওয়া যাবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার কোনো ডকুমেন্টস নাই, তার কোনো পেপারস নাই। সিনথিয়া আক্তার লিজার কাছে ফ্রিল্যান্সিং কোর্স করতে গিয়েছিলাম, উনি আমাদেরকে বলছে বেসিক থেকে অ্যাডভান্স শিখাবে। আর ওনার একটা ডায়লগ ছিল যে গাধা পিটিয়ে মানুষ করা হয়, উনি আমাদেরকে বলতো। কিন্তু ওনার কোর্সে ভর্তি হওয়ার পর দেখতে পাই উনি শুধু বেসিক জিনিস শিখাচ্ছে আমাদের, যেমন অ্যাকাউন্ট ক্রিয়েট, অ্যাকাউন্ট গ্রো করা, এগুলো তো বেসিক জিনিস, এগুলো আজকালকার যুগে সবাই পারে। কিন্তু উনি আমাদেরকে যখন কোর্সে ভর্তি করেছে তখন বলছে অ্যাডভান্স জিনিস শেখাবে, কিন্তু এটা কিছুই শেখে নাই। এর বাইরে আর তার কোনো ইনকাম আমরা দেখি নাই। কিন্তু সে তার নিউজ পেপার, তারপর টিভিতে ওইখানে গিয়ে সে বলে আসছে যে তার লাখ লাখ টাকা ইনকাম মান্থলি মার্কেট প্লেস থেকে। হ্যাঁ বলছে ওই সব শিক্ষা দিতে সে শিখাতো অ্যাকাউন্ট সেল করা, যেটা একদমই ইলিগাল কাজ। অ্যাকাউন্ট আমার ইনফরমেশন আমি অন্য একজনের কাছে সেল করতেছি, এটা তো ইলিগাল। হ্যাঁ এটা করে অনেকে ইনকাম করছে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, তারপর আরও কী কী অ্যাকাউন্ট আমি আসলে করি নাই, তবে আমি দেখছি মেয়েদেরকে যে ওরা অ্যাকাউন্ট সেল করে লাখ লাখ টাকাও ইনকাম করছে। এইগুলাই আসলে মেয়েরা বলছে এখানে গিয়ে ওনার পক্ষ।
আচ্ছা, ওই বিষয়টা একটু বলেন।
সেটা
কি কি ইনকাম করে হয়, কিভাবে বাড়ি করলো, কি প্রতারণা করতো?
ও সে হচ্ছে তার এখন থেকে মানে টোটাল 38টা ব্যাচ, সে প্রত্যেক 5-7টা ব্যাচের পরে বলতো যে আমি আসলে এরপরে আর কন্টিনিউ করবো না কোর্স, আপনারা চাইলে এটাই লাস্ট ব্যাচ, অ্যাডমিট হয়ে নেন, এরপর আর সুযোগ পাবেন না। সে এই ধরনের মার্কেটিং করতো। এগুলো করে করে বেশি বেশি স্টুডেন্ট অ্যাডমিট করতো। তারপর হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট কোর্স ফি সে 5,000 টাকা করে নিত, এখন 7,000 টাকা করে। আমি যখন ভর্তি হয়েছি তখন 5,000 করে ছিল। আর প্রত্যেকটা ব্যাচে তার মিনিমাম স্টুডেন্ট আগে 200 থেকে 300 ছিল, এখন হচ্ছে 1,500, 500, 1,000 করে। প্রত্যেকের কাছ থেকে সে 7,000 করে নিয়ে সে হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স কোর্স করানো করে বলে ভর্তি করেছে, কিন্তু আমাদের বেসিক জিনিস করে সে ছেড়ে দিছে। আর হচ্ছে সে বলছে লাইফ টাইম সাপোর্ট দিবে, কিন্তু সে আমাদেরকে কোনো ধরনের কোনো সাপোর্ট দিচ্ছে না।
এখন চাচ্ছেন নাকি আপনারা?
আমরা চাচ্ছি সে আমাদের কোর্স ফি ব্যাক করবে, আর হচ্ছে সে এই বিজনেস বন্ধ করবে, যাতে আমাদের মতো অন্য কোনো মেয়ে আর প্রতারিত না হয়।
আপনারা কি আইনি সহযোগিতা নিয়েছেন বা নিবেন কি?
হ্যাঁ, আমরা নিচ্ছি, আরও নিব ফিউচারে। আর এগেইনস্টে যদি আমরা কেউ কথা বলতাম যে আমাদেরকে আপনি এটা করানোর কথা বলছেন, কেন করাননি, আপনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন না কেন, তখন সে আমাদের মামলা জিডির ভয় দেখাতো। এই যে আমাদের একটা কপি দেখেন, উনি আমাদেরকে এটা দেখাইছে যে তোমাদের নামে আমি মামলা করেছি, এগুলো ভয় দেখায় সে মূলত মেয়েদের মুখ বন্ধ করে রাখতো।
আচ্ছা, আপনার
সে আমাদেরকে মামলার ভয় দেখাতো, সে বলতো ডিবিতে যাবে, তোমাদের নামে মামলা করবো, জিডি করবো। আসলে আমরা মেয়েরা তো মান সম্মানের ভয় পাই, তো এই জন্য
মামলা করবেটা কেন? মানে একটা কারণ তো থাকে যে এই কারণে মামলা করবে।
একটা
সে বলতো তার নামে আমরা মিথ্যে এলিগেশন দিচ্ছি, এইটার জন্য সে মামলা করবে বলতো আমাদেরকে।
সে তো একটা প্রতিষ্ঠান, আপনাকে কাজ শিখাবে, আপনি কাজ শিখবেন, সেখানে আপনাকে মামলা দিবে কেন? আপনি তাকে মামলা দিবেন কেন?
আমরা দিব কারণ সে আমাদেরকে যেই সার্ভিস দেওয়ার কথা ছিল সে দেয়নি, এই জন্য আমরা মামলা দিব। কিন্তু সে মামলা দিতে চায় যে এই জন্য যে আমরা নাকি তার নামে মিথ্যা এলিগেশন দিচ্ছি, আমরা সবকিছু মিথ্যা বলতেছি, এই জন্য সে আমাদেরকে মামলার ভয় দেখায়।
আচ্ছা, এরকম কতজন প্রতারণার শিকার হয়েছে এই সিনথিয়া ইসলাম?
হাজার হাজার স্টুডেন্ট ভাই, হাজার হাজার, কিন্তু কেউ সামনে আসতে চায় না মান সম্মানের ভয়ে, আবার অনেকে মামলার ভয়ে, এগুলোর জন্য কেউ সামনে আসতে চায় না।
কেন সামনে আসতে চায় না?
এই যে মান সম্মানের ভয়ে আর হচ্ছে মামলার ভয় দেখাচ্ছে, এইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মেয়েরা তো মামলার ভয় পায়।
আপনার জানা মতে আনুমানিক কত হাজার স্টুডেন্ট প্রতারিত হয়েছে তার হাতে?
মিনিমাম 2000 তো হবেই।
তারা কি আপনার সাথে কথা হয়েছে কারো?
অনেকের সাথে কথা হয়েছে, সবার সাথে তো আসলে কথা হওয়া সম্ভব না।
তারা সামনে আসতে চায় না কেন মূলত?
সে মামলার ভয় দেখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা হচ্ছে ঢাকার বাইরে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাকার বাইরে, তো ঢাকাতে এসে তো এগুলো আসলে করতে পারে না অনেকে, এই জন্য আসলে আসতে চায় না সামনে। কিন্তু ভিতরে ভিতরে সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে।
ধন্যবাদ। এই।